ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী হয় সেটাকে বিজয়া একাদশী বলা হয়। কি বলা হয়? হ্যাঁ, বিজয়া একাদশী বলা হয়। এই একাদশীর নাম হলো বিজয়া একাদশী। তা বিজয়া একাদশী কি, বিজয়া একাদশীর মহিমা কি, বা বিজয়া একাদশীর ফল কি, বিজয়া একাদশী কেন করা উচিত? সর্বপ্রথম বিজয়া শব্দের অর্থ কি? বিজয়। বিজয়া শব্দের অর্থ বিজয়। যেই শব্দের অর্থই হলো বিজয়, তার মানে তার ফলশ্রুতি কেমন হবে, তার ফল কেমন হবে, এখানেই বুঝে যাওয়া উচিত। এই বিষয়ে পুরাকালে একসময় যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রশ্ন করেছিলেন। স্কন্দপুরাণে একাদশী মহিমা বিষয়ে যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে একবার জিজ্ঞাসা করেছেন, প্রশ্ন করেছেন, ফাল্গুনস্যাসতে পক্ষে কিম নামেকাদশী ভবেৎ বাসুদেব প্রসাদেন কথয়স্ব মমাগ্রতঃ। হে বাসুদেব, হে গোবিন্দ, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী, এই একাদশীর নাম কি এবং এই একাদশীর মহিমা কি, কৃপা করে আপনি আমাকে বর্ণন করুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে উপদেশ করলেন, স্বয়ং ভগবানের মুখনিসৃত বাণী। আজকের যে একাদশীর মহিমা, এই বিজয়া একাদশীর মহিমা স্বয়ং ভগবান যুধিষ্ঠিরকে উপদেশ করছেন। ভগবান যুধিষ্ঠিরকে বলছেন, কথয়িষ্যামি রাজেন্দ্র কৃষ্ণে ইয়া ফাল্গুনে ভবেৎ বিজয়েতি চসা প্রোক্তা কর্তৃণাম জয়দা সদা। এই যে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী, এই ফাল্গুন কৃষ্ণপক্ষের একাদশীকে বিজয়া একাদশী বলা হয়। আর যেই জীব এই বিজয়া একাদশী ব্রত করে তার সর্বত্রে জয় হয়। কর্তৃণাম জয়দা সদা, তার সবসময় সর্বত্রে জয় জয়কার হয়। তার জন্য এই ব্রত অত্যন্ত উত্তম ব্রত। তস্যাশ্চ ব্রত মাহাত্ম্যম সর্বপাপহরম পরম, সমস্ত পাপকে হরণ করে। এবং যেই জীব এই একাদশীর মাহাত্ম্য, একাদশীর মহিমা শ্রবণ করে, একাদশীর মাহাত্ম্য, একাদশীর মহিমা শ্রবণ করলেও তার সমস্ত পাপ নাশ হয়ে যায়। যদ্যপি একাদশী ব্রতকথার মধ্যে এমন বর্ণন রয়েছে, প্রত্যেক একাদশীর দিন সেই একাদশীর ব্রতকথা অবশ্যই শ্রবণ করা উচিত। প্রত্যেকটি একাদশীতে সেই একাদশীর ব্রতকথা শ্রবণ করা উচিত। আর তার সঙ্গে অনেক নিয়ম রয়েছে যেগুলো পালন করা উচিত। যারা একাদশী ব্রত করে, আমরা কি করি, শুধু খাওয়া দাওয়াটা মেনে নিলাম, অন্ন খেলাম না, কিন্তু তার সঙ্গে যেই আরও বিবিধ নিয়ম রয়েছে সেগুলোও পালন করা উচিত, তবে গিয়ে একাদশীর সম্পূর্ণ ফল পাওয়া যায়। যেরকম একাদশীর দিন সর্বপ্রথম ব্রহ্ম মুহূর্তে ওঠা, স্নান করা, কারোর সঙ্গে কোনো মিথ্যা সম্ভাষণ না করা, কোনো প্রকারের নিন্দা চর্চা ইত্যাদি এগুলো থেকে বিরত থাকা, দূরে থাকা, এই সমস্ত বিষয়গুলো আমাদেরকে মেনে চলা উচিত। ব্রহ্মচর্য পালন করা, একাদশীর দিন তেল, সাবান ইত্যাদি এসব বস্তুও কিন্তু উপযোগ করতে নেই। একাদশীর দিন কোনো সময় তেল, সাবন এসব কোনো বস্তু শরীরে লাগাতে নেই। একাদশীর দিন কোনো প্রকারের ক্ষৌর কর্ম করতে নেই। কেউ দাড়ি শেভ করছে বা নখ কাটছে বা কোনো প্রকারের কোনো ক্ষৌর কর্ম ইত্যাদি কোনো সময় একাদশী বা যে কোনো ব্রতের মধ্যে করতে নেই। একাদশীর দিন ক্ষৌর কর্ম করলে সমস্ত সব ফল নষ্ট হয়ে যায়, আর তার সঙ্গে অপরাধ হয়। ব্রতের দিন কোনো প্রকারের কোনো এসব জিনিসও করতে নেই। আর এই বিষয়ে ভগবান যুধিষ্ঠিরকে বলছেন, একসময় দেবর্ষি নারদ ব্রহ্মার কাছে প্রশ্ন করেছেন। নারদ ব্রহ্মার কাছে প্রশ্ন করেছেন, নারদ তো ব্রহ্মার পুত্র, তো প্রশ্ন করছেন, হে পিতা, ফাল্গুনস্যাসতে পক্ষে বিজয়া নাম ইয়া তিথি তস্যা ব্রতম সুরশ্রেষ্ঠ কথয়স্ব প্রসাদতঃ ইতি পৃষ্ঠো নারদেন প্রত্যুবাচ পিতামহ। হে পিতামহ, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের যে বিজয়া নামক একাদশী, এই একাদশীর মহিমা কি, এই একাদশীর ফল কি, সেটা আমি জানতে চাই, কৃপা করে আপনি আমাকে বর্ণন করুন। তখন ব্রহ্মা নারদকে এই বিজয়া একাদশীর মহিমা বর্ণন শ্রবণ করালেন। শৃণু নারদ বক্ষ্যামি কথাম পাপহরাম পরাম পুরাতনম ব্রতম ইয়ে তৎ পবিত্রম পাপনাশনম। খুব মন দিয়ে শুনবে পুত্র, ব্রহ্মা বলছেন নারদকে, এই যে একাদশী বিজয়া একাদশী, এই বিজয়া একাদশী অত্যন্ত পবিত্র একাদশী। এই দিন যেই জীব একাদশী ব্রত করে, আর নিরাহার থেকে যদি কেউ করে, একদম নির্জলা উপবাস থেকে কেউ যদি ব্রত করে, তাহলে বলছে সর্বপাপনাশনম, তার সমস্ত পাপ নাশ হয়ে যায়। আর শুধু তাই নয়, জয়ম দদাতি বিজয়া নৃণাম নৈব চ সংশয়। জয়ম দদাতি বিজয়া, বিজয়া কি করে বলে জয় প্রদান করে। কি করে? জয় প্রদান করে। আমরা তার জন্য আজকে বসেছি এখানে। আজকের একাদশী বহুত উত্তম, বহুত শ্রেষ্ঠ, শ্রেষ্ঠের মধ্যেও উত্তম। হ্যাঁ, তার জন্য বিজয়া কি করে বলে জয়ম দদাতি বিজয়া। বিজয়া একাদশী যে করে তার চারিদিকে জয়কার হয়, তাতে তার শ্রী যশ ইত্যাদি বৃদ্ধি হয়। তার জন্য প্রাচীন সময়ে ত্রেতা যুগে যখন ভগবান শ্রীরামচন্দ্র বনবাসে গেছিলেন, তা সেই বনবাসের মধ্যে ভগবতী মাতা সীতার যখন হরণ হলো, সীতা হরণের পরে শ্রীরামচন্দ্র মা ভগবতী সীতাকে খুঁজতে বেরিয়েছেন। খুঁজতে খুঁজতে তখন কবন্ধ ইত্যাদি দৈত্যদের বধ করলেন। বধ করতে করতে তিনি পম্পা সরোবরের কাছে গেছেন মা সীতাকে খুঁজতে খুঁজতে। পম্পা সরোবরের কাছে গিয়ে ওখানে শবরীর সঙ্গে শ্রীরামচন্দ্রের সাক্ষাৎ হলো। সেই শবরী যে রামচন্দ্রের জন্য প্রতীক্ষায় বসেছিল, শ্রীরামচন্দ্র এসেছেন। রামচন্দ্রকে অনেকে বলে যে নিজের এঁঠো কুল খাইয়েছে, কিন্তু বাল্মীকি রামায়ণে এমন কিছু লেখা নেই। গোস্বামী তুলসীদাসজিও এমন কোনো কিছু লেখেননি যে এঁঠো কুল খাইয়েছে। শবরী শ্রীরামচন্দ্রের জন্য ফল একত্র করে রাখত। ফল একত্র করে রেখে ওখান থেকে একটু খেয়ে দেখতো যে এই ফলটা খাওয়ার মতন আছে কিনা, খেয়ে তারপরটা ফেলে দিত। যদি ভালো সেটাকে রেখে দিত, যেটা ভালো সেটাকে রেখে দিত। আমি দশটা ফল আনলাম, তো দশটার মধ্যে একটা খেয়ে দেখলাম যে এই ফলটা ঠিক আছে কিনা, কেউ পরব্রহ্মকে, কেউ ঈশ্বরকে নিজের এঁঠো কখনোই খাওয়ায় না আর কখনোই খাওয়াতে পারে না। আর শবরী ভগবানের কোনো সখী নয়, শবরীর হলো দাস্য প্রেম। শবরীর কি প্রেম? দাস্য প্রেম। দাস কখনো, দাস বা দাসী নিজের স্বামীকে, নিজের মালিককে, নিজের ইষ্টকে কখনো নিজের উচ্ছিষ্ট বা এঁঠো খাওয়াতে পারে না। যারা এরকম কথা বলে এটাও কিন্তু অপরাধ। ভগবানকে উচ্ছিষ্ট খাইয়েছেন কারা? রাখাল বালকরা খাইয়েছেন। তারা গোবিন্দ সখা ছিল। সখা মানে বন্ধু। তো বন্ধু কি হয়, একসঙ্গে এক থালেও বসে খেতে পারে। তো শবরী ওখান থেকে নিজে আগে একটু খেয়ে দেখতো তার স্বাদ ঠিক আছে কিনা, তখন গিয়ে সেই ফলগুলোকে সংগ্রহ করে রাখতো। রোজ সে এইভাবে তাজা তাজা ফল নিয়ে আসতো, তাজা তাজা ফল এনে রোজ সেগুলোকে এইভাবেই সে সাজিয়ে রাখতো। আর তার মনে বিশ্বাস ছিল যে আমার ঠাকুর একদিন আসবে। কেন তার গুরুদেব মতঙ্গমুনি বলে গেছেন যে তুমি প্রতীক্ষা করো। আজকাল খুব একটা ভালো গান চলছে না, মেরি ঝোপড়ি কে ভাগ খুল যায়েঙ্গে, রাম আয়েঙ্গে, রাম আয়েঙ্গে তো আঙ্গনা হ্যাঁ সাজাওঙ্গি, আজকাল খুব চলছে। এটা শবরীকেই কিন্তু ইয়ে করে উদ্দেশ্য করে এটা লেখা হয়েছে। তো শ্রীরামচন্দ্র গেছেন, শবরীর উপরে কৃপা করলেন। সেখান থেকে সুগ্রীবের সঙ্গে দেখা হলো, সুগ্রীবের সঙ্গে বন্ধুত্ব হলো। হনুমান শ্রীরামচন্দ্রের চরণে আশ্রয় নিলেন। আর পরবর্তীকালে সব বানরদেরকে নিয়ে সুগ্রীব যখন মা সীতাকে খুঁজতে পাঠিয়েছেন, তখন হনুমান লঙ্কায় গেছে। লঙ্কায় গিয়ে সেখানে মা ভগবতী সীতার খোঁজ করেছে। লঙ্কাকে দগ্ধ করে জ্বালিয়ে হনুমান ফিরে আসলেন। ভগবান শ্রীরামচন্দ্র যখন সব জানতে পারলেন, মা সীতাকে এখন লঙ্কা থেকে নিয়ে আসার জন্য সমস্ত বানর সৈন্য নিয়ে তিনি সমুদ্রের তটে এসে উপস্থিত হয়েছেন। এখন সমুদ্র কি করে পার করা যায়, কি করে সমুদ্র পার করবে আর কি করে রাবণের সঙ্গে যুদ্ধ করবে, ভগবান শ্রীরামচন্দ্র তার জন্য মনে মনে বিচার করছেন। তখন লক্ষ্মণ ভগবান শ্রীরামচন্দ্রকে বললেন, প্রভু, আদি দেবস্তমেবাসি পুরাণ পুরুষোত্তমঃ বকদালভ্যো মুনিশ্চাত্র বর্ততে দ্বীপ মধ্যতঃ অস্মাৎ স্থানাদ্যো জনার্ধাম আশ্রমস্তস্য রাঘব অনেন দৃষ্ট্বা বহব ব্রহ্মাণো রঘুনন্দন। হে রঘুনন্দন, হে ভ্রাতা, হে পুরুষোত্তম, আপনি তো স্বয়ং ঈশ্বর, আপনি তো আদিদেব, আপনি তো সবকিছু জানেন, কিভাবে সমুদ্র পার করতে হবে, কিভাবে কি করতে হবে, কি করে লঙ্কা বিজয় করতে হবে। কিন্তু তবুও যদি আপনি লীলার ছলনায় ভাবছেন যে কিছু বুঝতে পারছি না, কিভাবে কি করব, শাস্ত্র বলেছে যখন কিছু বুঝতে পারবে না তখন মহৎ পুরুষের আশ্রয় নিতে হয়, গুরুজনের কাছে যেতে হয়। তাই এখানেই পাশেই একটা দ্বীপের মধ্যে সমুদ্র তট, তো ওখানে পাশেই একজন ঋষি থাকেন। সেই ঋষির নাম হলো বকদালভ ঋষি। ঋষির নাম হলো বকদালভ্য ঋষি, বকদালভ্য, হ্যাঁ বকদালভ্য ঋষি। তো সেই ঋষির কাছে গিয়ে আপনি যদি ওনার কাছে একবার কোনো প্রশ্ন করেন, তার কাছে গিয়ে যদি কোনো আপনি রাস্তা চান যে আমাকে কি করা উচিত, কিভাবে লঙ্কা বিজয় হবে, তিনি নিশ্চয়ই আপনাকে কোনো না কোনো ঠিক রাস্তা দেখাবেন। ভগবান শ্রীরামচন্দ্র তখন সেই ঋষির কাছে গিয়ে উপস্থিত হলেন, সেই বকদালভ্য ঋষি। সেই ঋষির দর্শন করে ওনার চরণে বসে প্রণাম করেছেন, স্তুতি বন্দন করলেন। শ্রীরামকে দেখে ঋষিও খুব প্রসন্ন হয়েছেন। শ্রীরামচন্দ্রকে বুকে জড়িয়ে ধরলেন, হে রাম, তোমার দর্শনের জন্য আমিও লালায়িত ছিলাম, কিন্তু আজ হঠাৎ করে তুমি এখানে এসেছো। তখন ভগবান শ্রীরামচন্দ্র বললেন যে আমি লঙ্কার উপরে আক্রমণ করতে চাই, যেহেতু রাবণ সীতাকে হরণ করে নিয়ে গেছে, লঙ্কা বিজয় কি করে হবে? লঙ্কা বিজয় তার উপায় কি, তার রাস্তা কি? তখন ঋষি বললেন, হে রাম, যদ্যপি আপনি তো অন্তর্যামী, আপনি সবকিছুই জানেন, কিন্তু খুব মন দিয়ে শুনবেন, লঙ্কা বিজয়ের জন্য যেহেতু রাবণ তো পরম পরাক্রমী, আর রাবণ যেমন পরাক্রমী, সে লঙ্কার মধ্যে রাবণের মতন এক থেকে এক পরাক্রমী সেখানে অসুর রয়েছে। রাবণের পুত্র মেঘনাদ, সেই মেঘনাদ রাবণ থেকেও বড় বলবান। রাবণ তো মহাবলবান, কিন্তু রাবণ থেকেও বড়, এতটাই বলবান মেঘনাদ, সে ইন্দ্রকে পর্যন্ত জয় করেছে, ইন্দ্রকে পর্যন্ত এসে বেঁধে দিয়েছে। তা আপনি যদি রাবণের উপরে বিজয় প্রাপ্ত করতে চান, তার জন্য আপনাকে একটি বিশেষ ব্রত করতে হবে। প্রভু জিজ্ঞাসা করলেন, কোন ব্রত? এটা অনেক উত্তম ব্রত। কিসের? বলে একাদশীর ব্রত। কোন একাদশী? তার নাম হলো বিজয়া একাদশী। তোমাকে সেই বিজয়া একাদশী করতে হবে। এই বিজয়া একাদশীটা কবে হয়? তখন গিয়ে ঋষি বলছেন, ফাল্গুনস্যাসিতে পক্ষে বিজয়ে একাদশী ভবেত, তস্যা ব্রতে কৃতে রাম বিজয়স্তে ভবিষ্যতি। হে রাম, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী, সেটাকে বিজয়া একাদশী বলা হয়। যে জীব তস্যা ব্রতে কৃতে, যে জীব সেই ব্রত অনুষ্ঠান পালন করে, যে জীব এই বিজয় একাদশী ব্রত করে, হে রাম বিজয়স্তে ভবিষ্যতি, তার সবসময় বিজয়ী বিজয় হয়। সুতরাং তুমি যদি করো তাহলে নিঃসংশয়ম, কোনো সংশয় নেই, সমুদ্রম চ তরিষ্যতি সবানরহ, তুমি একদম কোনো সংশয় নেই, একদম নির্বাধ রূপে কোনো বাধা আসবে না তোমার রাস্তায়, তুমি সমুদ্র পার করে লঙ্কায় চলে যাবে সমস্ত সব বানরদেরকে নিয়ে, আর তুমি লঙ্কা বিজয় করবে। তখন শ্রীরামচন্দ্র বললেন, তাহলে গুরুদেব সেই একাদশী ব্রতের নিয়ম কি, কিভাবে একাদশী পালন করতে হয়? তখন ঋষি বললেন, তার জন্য এই কৃষ্ণপক্ষের দশমী তিথি, মানে একাদশীর আগের দিন, সেখানে তুমি একটি কুম্ভ, কুম্ভ মানে ঘট, ঘট স্থাপন করবে। স্থাপয়েত শোভিতম কুম্ভম জলপূর্ণম সপল্লবম তস্যোপরি নসেদ দেবম হৈমম নারায়ণম প্রভুম। ঘট স্থাপনা করবে, যেরকম তোমার সামর্থ্য সেই অনুসারে ঘট স্থাপনা করা উচিত। কার যদি তাম্রঘট স্থাপন করার সামর্থ্য আছে তামার ঘট করবে, পিতলের করবে, না হলে মাটির ঘটও স্থাপনা করা যায়। ঘট স্থাপন করার সময় নিয়ম, ঘটের নিচে ধান দিতে হয়। সবথেকে উত্তম হলো সপ্তধান্য দেওয়া। সপ্তধান্য রেখে তার উপরেই ঘট রাখবে। ঘট কখনো সোজা মাটির উপরে রাখতে নেই, ধান্য দিয়ে তার উপরে। যদি সপ্তধান্য না হয় তাহলে তার উপরে শুধু ধান দাও, ধান দিয়ে ধানের উপরে ঘটটাকে রাখবে। সেই ঘটের মধ্যে কি কি থাকা উচিত? ঘটের ভিতরে সুপারি থাকা উচিত, তার সঙ্গে শ্রীফল, শ্রীফল মানে নারকেল, নারকেল থাকা উচিত। নারকেল কোনটা? শুকনো নারকেল নয় কিন্তু, যার মধ্যে জল আছে, মানে ডাব হোক চাহে জলীয় নারকেল হোক, যে নারকেলগুলো ছোবড়া ছাড়ানোর পরে জল থাকে না, সেই নারকেল হোক। নারকেল যদি কোথাও না পাওয়া যায়, সব দেশে সবসময় তো নারকেল পাওয়া যায় না, তাহলে সেখানে বেদানাকে দিতে বলেছে। বেদানা, বেদানাকেও শ্রীফলই বলা হয়। তো মন দিয়ে শুনবে কিন্তু, এই জিনিসটা অনেকে জানে না। তা যদি নারকেল না হয় তখন বেদানা, বেদানাকে অনেক জায়গায় আনার বলে, অনেক জায়গায় বেদানা বলে, আর কোনো ভাষা আছে কিনা জানি না। ডালিম, অনেকে আবার ডালিম বলে, তাই তো? ডালিম দিয়েও ঘটস্থাপনা করা যায়। অনেকে ঘটের মধ্যে কি করে, ঘটের মধ্যে কলা দিয়ে দেয়, ঠিক আছে? তা কলা সবসময় প্রত্যেক জায়গায় প্রত্যেক অনুষ্ঠানে প্রত্যেক দেবতার জন্য সবসময় কিন্তু রম্ভা দেওয়া যায় না, সবসময় কলা দেওয়া যায় না। কিন্তু সব সময় যদি ঘটের মধ্যে কোনো জিনিস দেওয়া যায় সেটা হলো নারকেল বা ডালিম বা বেদানা। নারকেল বা ডালিম বেদানা দিয়ে যে কোনো সময় যে কোনো অনুষ্ঠানের মধ্যে ঘটস্থাপন করা যায়। রম্ভা ইত্যাদি সবসময় কিন্তু দেওয়া চলে না। অনেক সময় এইসব দিলে কিছু কিছু দেবতারা আছে যারা এটাতে সন্তুষ্ট হন না, তার জন্য এই নিয়মটা বলা হয়েছে। এটার মধ্যে লেখা রয়েছে শ্লোকের মধ্যে, দাড়িমের নারিকেশ্চ পূজয়েত্ বিশেষতঃ। দাড়িম সংস্কৃতে এটাকে মানে ডালিমকে বা বেদানাকে দাড়িম বলা হয়, দাড়িম। তা দাড়িমের নারিকেশ্চ মানে নারিকেল, পূজয়েচ্চ বিশেষতঃ সপ্তধান্যান্য অধস্তস্য জবানু পরিবিন্যসেত। ঘটের নিচে সপ্তধান্য, সপ্তধান্য না হলে ধান দেবে, ধান না হলে জব দেবে, জব জব না হলে তখন গম দেবে, কোনো না কোনো ধান্য, জব গম এগুলো সব কিন্তু অন্ন, সব হলো ধান্য। তোমরা মনে রাখবে ঘরের মেয়ে ছেলেরা, ঠিক না, যখন কোনো ঘট বসাও তোমরা ঘরের সমান সমান পুজোর মধ্যে ঘট বসাও, তো দুয়ারের মধ্যে ঘট বসাচ্ছ বা কোনো ঘট বসালে কখনো খালি মাটিতে রাখবে না। আর প্রদীপ যখন জ্বালাবে তা প্রদীপও কখনো খালি মাটিতে রাখবে না, প্রদীপের নিচেও কিন্তু ধান্য দিতে হয়। একটু চাল দিয়ে দিলে, একটু ধান দিয়ে দিলে বা একটু গম দিয়ে দিলে, কিছু রেখে তারপরেই প্রদীপ রাখতে হয়। প্রদীপ, ঘন্টা, শঙ্খ, ঘট এগুলো কখনো মাটির উপরে রাখতে নেই।
বুঝতে পেরেছ? শঙ্খা শঙ্খ রাখলে কোনো পাত্রের উপরে রাখবে, ঘন্টা রাখলেও কোনো পাত্রের উপরে রাখবে, প্রদীপ জ্বালালে নিচে ধান্য দিয়ে তার উপরে রাখবে, আর এরকমই ঘট স্থাপনা করলে সেই ঘটও কোনো না কোনো ধান্য দিয়ে তার উপরে রাখা উচিত। এইভাবে তার উপরে একটা গামছা দেবে, পঞ্চপল্লব দেবে, আর তার সঙ্গে বলেছে হেমম নারায়ণম প্রভুম, তারপর সোনার নারায়ণ বানিয়ে সেই ঘটের উপরে স্থাপনা করবে। ওটা নারায়ণের জন্য। একাদশী কার জন্য? একাদশী হলো নারায়ণের প্রিয়তার জন্য। একাদশী করলে কে সন্তুষ্ট হয়? কে সন্তুষ্ট হয়? নারায়ণ, স্বয়ং অখিল ব্রহ্মাণ্ডের অধীশ্বর তিনি প্রসন্ন হয়। তাই হেমম নারায়ণম প্রভুম, সোনার নারায়ণ বানিয়ে সেই ঘটের উপরে স্থাপনা করতে হয়। তারপরে গন্ধ ধূপৈস তথা দীপের নৈবেদ্যের বিবিধৈরপি, তৎপশ্চাৎ সেই ঘটের উপরে সমস্ত গন্ধ পুষ্প ধূপ দীপ ইত্যাদি এগুলো দিয়ে পুজো করতে হয়। নৈবেদ্য ইত্যাদি সেখানে অর্পণ করবে। নৈবেদ্য বলতে শুধু ফল অর্পণ করবে, ঠিক আছে না? একাদশীর পুজোর মধ্যে যখন নৈবেদ্য অর্পণ করবে তখন সেখানে শুধু ফল অর্পণ করবে, ওখানে অন্য কিছু অর্পণ করবে না ভোগের মধ্যে। কুম্ভাগ্রে তদ্দিনম রাম নৈতব্যম ভক্তি ভাবত, হে রাম, সেই ঘটের সামনে বসে তখন এইসব নিয়ম দিয়ে তুমি তখন পুজো করবে। কোনো ব্রাহ্মণ হলে তো ঠিক আছে, কোনো ব্রাহ্মণকে দিয়ে পুজো করালে, ব্রাহ্মণ যদি না হয় তখন নিজেও স্বয়ং এই পুজো করা যায়। রাত্রৌ জাগরণম চৈব তস্যাগ্রে কারয়েত বুধঃ, হে রাম, এই প্রকার পুজো অর্চন ইত্যাদি করে রাত্রি জাগরণ করবে। রাত্রি জাগরণ করে সেখানে হরি স্মরণ করতে হয়, নারায়ণকে স্মরণ করতে হয়, নারায়ণের নাম নিতে হয়। তৎপশ্চাৎ দ্বাদশে দিবসে প্রাপ্তে মার্তণ্ডস্যোদয়ে সতি, যখন দ্বাদশী হবে, দ্বাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে স্নান ইত্যাদি করে তৎপশ্চাৎ যখন মার্তণ্ড মানে সূর্য উদয় হবে, সূর্যোদয়ের সময় সেই ঘরটাকে নিয়ে কোনো জলাশয়ের মধ্যে যেতে হবে। নদী হোক বা কোনো ঝর্ণা হোক বা কোনো তালাব, তালাব মানে পুকুর হোক, হ্যাঁ সরোবর হোক, সেখানে জলের কাছে গিয়ে তৎপশ্চাৎ সেই নদীর কাছে বা পুকুরের কাছে বা যেই জলাশয় আছে তার কাছে সেখানে ঘরটাকে রেখে তারপরে সেখানে গিয়ে আবার ওইখানে পুজো করতে হয়, ধূপ দীপ নৈবেদ্য ইত্যাদি দিয়ে। তৎপশ্চাৎ পূজন করে এবার সেই ঘরটাকে কোনো বেদপাঠী ব্রাহ্মণকে দান করতে হয়। দদ্যাৎ স দৈবতম কুম্ভম ব্রাহ্মণে বেদ পারগে, যেই সেই ব্রাহ্মণকেও দেওয়া যাবে না, মনে রাখবে, যেই সেই ব্রাহ্মণকেও দেওয়া যাবে না। অগ্নিহোত্রী বা বেদপাঠী ব্রাহ্মণ যারা নিত্য সন্ধ্যা উপাসনা করে, গায়ত্রী জপ করে, বেদ পাঠ করে, ঠিক আছে, এমন ব্রাহ্মণকেই সেই ঘরটা তখন দান করে দিতে হয়। সদক্ষিণাম, দক্ষিণা ইত্যাদি দিয়ে কুম্ভেন সহ রাজেন্দ্র মহাদানানি দাপয়েত, এটাকে মহাদান বলা হয়েছে। হে রাম, হ্যাঁ, ঋষি শ্রীরামচন্দ্রকে তখন বোঝাচ্ছেন এটাকে মহাদান বলা হয়েছে। ঋষির নাম কি বলা হয়েছিল? বকদালভ্য ঋষি। মনে থাকবে কি নাম? বকদালভ্য ঋষি। শ্রীরামচন্দ্রকে বললেন এটাকে তখন কোনো বেদপাঠী ব্রাহ্মণকে, অগ্নিহোত্রী ব্রাহ্মণকে দান করা উচিত, এটাকে মহাদান বলা হয়েছে। অনেন বিধিনা রাম ইউথপৈ সহ সঙ্গত কুরু ব্রতম প্রয়ত্নেন বিজয়স্তে ভবিষ্যতি। হে রঘুনন্দন, আর এর থেকে উত্তম উপায় বিজয়ের জন্য দ্বিতীয় কিছু নেই। এই ব্রত যদি তুমি করো তাহলে কৃতে ব্রতে স বিজয়ী বভূব রঘুনন্দন, তাহলে এটা একদম ধ্রুব সত্য, এই যুদ্ধের মধ্যে তোমার বিজয় হবে, চারিদিকে তোমার জয়জয়কার হবে। তো শ্রীরামচন্দ্র ঋষির কাছ থেকে সেই উপদেশ প্রাপ্ত করে সেই Bijoya ekadosi, ফাল্গুন মাস কৃষ্ণপক্ষ একাদশী তিথি, এই একাদশী তিনি তখন পালন করলেন। একাদশী পালন করে তৎপশ্চাৎ তিনি সেতুবন্ধন ইত্যাদি করে লঙ্কায় গেছেন, রাবণের উপরে বিজয় প্রাপ্ত করেছেন। এটা হলো এই ফাল্গুন মাস কৃষ্ণপক্ষ একা একাদশীর মহিমা, এই বিজয়া একাদশীর মহিমা। যেই জীব এই একাদশীর মহিমা শ্রবণ করে, এতস্মাৎ কারণাৎ পুত্রম কর্তব্যম বিজয়াব্রতম পঠনাৎ শ্রবণাৎ তস্য বাজপেয় ফলম লভেত। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বলছেন, যেই জীব এই একাদশী ব্রত পালন করে এবং এই একাদশীর মহিমা পাঠ করে, পঠনাৎ বা শ্রবণাৎ তস্য, বা কেউ যদি শুনে তাতেও সে মহাফল প্রাপ্ত করে। হ্যাঁ, বাজপেয় ইত্যাদি যজ্ঞের ফল সে প্রাপ্ত করে, তার বিজয় হয়ে থাকে চারিদিকে। তার জন্য এই একাদশী প্রত্যেকটি ভগবত অনুরাগী এবং সনাতন ধর্ম অবলম্বীদেরকে অবশ্যই করা উচিত। বলো ভক্তবৎসল ভগবান কি, একাদশী মহারানী কি জয়। যারা যারা আজ একাদশী করেছেন, এই একাদশীর মহিমা আজ শ্রবণ করছেন বা করবেন, তারা অত্যন্ত ভাগ্যবান। ভগবান সবার মঙ্গল করুক। অনেক ভক্তদের ইচ্ছা যে মহারাজজি একাদশী বিষয়ে কিছু বলবেন, তাই আজকে একটু বিশেষ একাদশী বলে আজকে আমি আপনাদের সবার জন্য একাদশীর মহিমা নিয়ে আসলাম। সমস্ত ভক্তদের শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। একাদশীর মহিমার সঙ্গে রাধা শ্যাম সুন্দরের চরণে আমরা বন্দন করি। বলো রাধা শ্যাম সুন্দর লাল কি জয়। জয় শ্রী রাধে, নিতাই গৌর হরি।